যুবককে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করে রাখে তারই প্রতিবাদে আজকের আপনাদের এই প্রতিবাদ সভা কি বলবেন দেখুন এটা সংবিধান বিরোধী কাজ ইসলামকে তো প্রত্যেকটা স্বৈরাচারী জালিমরাই ভয় ভয় করেছে ইসলাম জুলুম মুক্ত করার নাম স্বৈরাচারী অত্যাচারী শাসকদের জন্য ইসলাম সর্বসময় লড়াই করেছে জুলুমকে কখন ইসলাম আশ্রয় দেয় তাই প্রত্যেকটাই যুগে যুগে জালিম শাসকরা ইসলামের ভয় আতঙ্ক কাজ করেছে সেই আতঙ্কের বহিঃপ্রকাশ প্রকাশ যোগী বা উত্তরপ্রদেশ দেখা যাচ্ছে দ্বিতীয় নম্বর কথা যাদেরকে বন্দি করেছে এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা অতএব যারা সংবিধান বিরোধী হয় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই এক একদিকে যেমন ধর্মীয় দায়িত্ব সংবিধান প্রেমিক নাগরিক হিসাবে দায়িত্ব তো আমাদের লড়াই চলছে আগামীতেও চলবে ভাই যারা একেবারে অর্জুন সিং এর বিষয়ে বলছিলেন তিনি একেবারে বারবার ইসলাম বিরোধী কথা বলছেন কীভাবে দেখছেন কি বলবেন একেবারে ওকে মমতা ব্যানার্জি দিয়ে রেখেছে তুই বল ওকে দিয়ে রেখেছে তুই বল যাতে করে মুসলমানরা আমার কোলে থাকে তোর এই মুসলাম ইসলাম বিরোধী বক্তব্য মুসলমান যাতে আমাকে আপন মনে করে আমার সাহারা ছাড়া অন্য সাহারা যেন নয় কেন দ্বিতীয় মমতা ছাড়া এই রাজ্যে তো সরকারে আসার মতো বা যারা রয়েছে বিরোধী অন্য কেউ তো সেরকম ক্ষমতায় দেখাচ্ছে না তাতে মমতার পাশে যাতে সবাই চায় এজন্য অর্জুন সিংকে দিয়ে বলা হচ্ছে মমতা ব্যানার্জি না হয় ওকে তো বন্দি করা দরকার ও তো সংবিধান বিরোধী কথা বলছে ও তো সমাজে দাঙ্গা লাগাতে চাইছে এরকম লোককে তো জেলের মধ্যে রাখা দরকার মমতা করছে না কেন আপনি একটি যার নামে কুকুর বলেছিলেন তার জন্য একেবারে একাধিক আলেম মাওলার একেবারে ঝাঁপিয়ে পড়েছে প্রতিবাদও জানিয়েছে তিনি অর্জুন সিং একেবারে ইসলাম বিরোধী কথা বলছে সেই বিষয়ে একেবারে কোনো আলেম মাওলানাকে প্রতিবাদ করতে যায় দেখুন আলেম উলামারা দু শ্রেণির ধরনের আছে একদল কথা বলতে চায় কিন্তু মার্ডার হয়ে যাবার ভয় যেমন দেখলেন না উত্তরপ্রদেশে ব্যাচারি সে বলে আফগান থেকে কারা এসেছে তাদেরকে দেখতে গেছে আছু এনেছে ভারত সরকার তাদেরকে দেখতে গেছে তার পরিবার দুটো বাচ্চাকে হত্যা করে দিল আমার রাজ্যও তো কী বলে বাড়াইপুরে মসজিদের মধ্যে ঢুকে স্তেঞ্জা করলো ওলামার ঘর ভাঙতে গেল ইমামের তো এরকম একদল মানুষ আছে বলতে চায় কিন্তু ভয় তাদের বলতে পারছে না যেমন অনেকে আমার সাথে আসতে চায় প্রতিবাস কিন্তু আসতে পারছে না তাদের মধ্যে থেকে যারা ঠিক করেছে ধর যা হবে চল আল্লাহ জান দি তারা এগিয়ে এগিয়ে আসছে আগামীটা আরও আসবে ইনশাল্লাহ একটা শ্রেণী আর এক শ্রেণী হল যারা দুনিয়ায় এলেম অর্জন করেছে ঠিকই কিন্তু তাগদীর শক্তির কাছে অর্থের লোভে বিক্রি হয়ে গেছে যাদেরকে হুজুর পাশালাম বলেছেন আসমানের নিচে জমিনের ওপরে সবথেকে নিকৃষ্ট তারা ভাইজান শুধু অর্জুন সিং বলে নয় এই রাজ্য সরকারকেও অনেকেই বলছে রাজ্য সরকারের যা এমএলএ এমপি আছে অনেকেই বলছে যে মমতা মুখ্যমন্ত্রী আল্লাহ এবং একটা একেবারে ভাঙড়ের নেতাকে বলছে যে গরিবের আল্লাহ ভাই তুমি কোন মিডিয়া আমি জানি তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি এই প্রশ্নটা করেছো এটাই তো দুঃখ আমরা উত্তরপ্রদেশে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় কী বলে প্যালেস্টাইনে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় প্যারিসে কিছু হলে আন্দোলন হয় কলকাতায় কিন্তু আমার রাজ্যে যখন আল্লাহর সঙ্গে একটা চোরকে তুলনা করা হয় আমি চ্যালেঞ্জ করছো চোর চোরাদের সর্দার তাকে তুলনা করা হয় তখন কিন্তু আমার রাজ্যে কেউ উলামারা মুখ করে না কলকাতা আন্দোলন করে নিবিলম্বে এই কথাকে উইড করতে হবে বা যাকে বলেছে সে যেন বাইর দেয় সেটা ভুল বলেছে চুপ থাকা মানে তো সাপোর্ট করা দুঃখের বিষয় এটা তো বড় লজ্জা তবে আহলে সুননাথাল জামাত কিন্তু বলে আজকের এই মেম্বার থেকে প্রতিবাদ করেছে আজকে আগামী দিন আমরা এক দেড় সপ্তাহের মধ্যে ঘোষণা দিয়েছি এই আল্লাহ গানু বলল এর বিরুদ্ধে বিরাট বড় একটা প্রতিবাদ সব আমরা আপনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে এইসব কথা বলছে কিন্তু পুরো সগাদ মোল্লা বলেছে আমার বাপ মাকে গাল দিলে আমি কিছু বলবো না কিন্তু মায়ের মতন মমতাকে গাল দিলে আমি তা জেলের ভাত খাবো আপনি বলছেন আল্লাহ নবী বলছে মা হলো জান্নাত বাপ হলো জান্নাতে দরজা যে মা বাপকে সম্মান করে না সেরকম লোকের উত্তর দিয়ে আমি পছন্দ করি না বল দাদা এবারে একেবারে সাংবাদিকদের মারা ইন্ধন দিচ্ছে শকত মোল্লা একবারে কোনো জায়গায় সংবাদ মাধ্যম কিছু হলে ওর নাম ধরে আপনারা ডাইড করবেন তারপর আন্দোলন করব আমরা সাংবাদিকদের হয়ে কোনো জায়গায় সংবাদিকদের অত্যাচার হলে তারা আসামি মূল আসামি ও হবে অতএব সেই কেসটা করবেন বাকি লড়বো আমরা সাংবাদিক হয়ে অর্থ খরচ করব আমরা কেন সাংবাদিক আমাদের নয় সাংবাদিক হলো দেশের সাংবাদিক আমাদের বিরুদ্ধেও যদি ভুল হয় সে খবরটাও করবে এই অধিকার সাংবাদিকদের রয়েছে এই অধিকার যদি আব্বাস দিকেও খর্ব করতে চায় আব্বাস ও সংবিধান বিরোধী হলে তাহলে আমার বিরুদ্ধেও মামলা হওয়া দরকার একেবারে কারোর বিরুদ্ধে যদি খবর করা হয় ন্যায্য খবর করা হয় এবারে ভরা এসে এসে থেকে কীভাবে বলতে পারে যে দায়িত্ব নিয়ে বলছি যেখানে পাবে সেখানে মারার হুশিয়া ব্যাপারটা হচ্ছে এরা এখন রাজতন্ত্র চালাচ্ছে এরা সংবিধানকে শেষ করে দিয়েছে পশ্চিম বাংলা সরকার সংবিধানকে বুড়াগুল দেখায় সংবিধানকে মানে কী বলবো গলা কণ্ঠরোধ করে তাকে তুলে দিয়েছে পথে দেখছে প্রশাসন আমাদের সব আমাদের আমরা যা বলবো তাই আর প্রশাসনের ভাইরা অন্যায়ের বিরোধী বলতে চায় তারাও ভয় করে আমাকে কেসে জড়িয়ে দেয় আমাকে দি কাজার কেসে জড়িয়ে দেয় তাদেরও তো একটা পরিবারের জোর সম্মান আছে তারাও চাপে পড়ে গেছে এই জায়গায় সমাধান হিসেবে আমি মনে করি ব্রিটিশ তারাতে সাধারণ মানুষ যেভাবে আগিয়েছিল সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ব্রিটিশদের মতো এদের বিরুদ্ধে সেই রাজ্য সরকার হোক আর কেন্দ্রীয় সরকার হোক এদের বিরুদ্ধে লড়াই করে এমন একটা সরকার তৈরি করতে হবে যার কাছে মূল হাতিয়ার হবে সংবিধান সংবিধান যা বলেছে তাই দেবো বেশিও নয় কমও নয় আমি দরদ দেবো যে আমি করে দিচ্ছি কে তোকে বলতে বলেছে আমি করে দিচ্ছি করবো সব মানুষ ট্যাক্স দেয় দেশের সম্পদ দেশকে বাসীকে দেওয়া হচ্ছে এরকম একটা সরকার দেশে বা রাজ্যে হওয়া দরকার নতুন করে কোনো নেতাকে কোনো কিছু অত্যাচারের কথা বললে তারা মেয়েলি কেস বিভিন্ন কেসের মানে হুমকি দেয় কি বলছি এরা এরা সমাজে আজকে মানবরূপী ওষুধ থেকেও নিকৃষ্ট হয়ে গেছে এরা সেই চেহালার যুগ সেই মধ্য যুগের যে বড় বড়তা সেই দিকে এরা চলে গেছে এরা মনে করছে আমরা ক্ষমতে আছি আমরা কোনো দিন শেষ হব না এরা জানে না নেপালে কি হচ্ছে বাংলাদেশে কী হচ্ছে অন্য অন্য জায়গায় কী হচ্ছে পাবলিক একটা দিন ধৈর্য ধরবে যখন পাবলিক বুঝবে যে আমার দেশ শেষ হয়ে যাচ্ছে রাজ্য শেষ হয়ে যাচ্ছে তখন দেশ রাজ্য তো সবার আগে না তখন পাবলিক বুঝিয়ে দেবে নতুন করে আপনার ভিডিও আবার কাটিং করে একেবারে ভরা মঞ্চে মাইকে শোনানো হচ্ছে ভালো তো আমার প্রচার হচ্ছে তো মানুষ অত বোকা নয় সবার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল এখন গুগলে সার্চ করো ইউটিউবে সার্চ করো সঙ্গে সঙ্গে পুরো বক্তব্য চলে আসবে কেউ কাটিং বক্তব্য শুনে মানবে আজকাল মানুষ আছে বলে আমার মনে হয় না সবাই পুরোটা দেখার শখ করবে আর পুরোটাই যখন দেখতে যাবে যেমন মোহাম্মদ সাল্লামের বক্তব্য শুনে আবু জেল চেয়েছিল অপমান করব মিথ্যা প্রচার করেছিল আর যখন তারা নিজে গিয়ে শুনেছে মোহাম্মদ রসুলের দিবানা হয়েছে আমি তো শুধুমাত্র মানুষ একটা মুখ একটা কিন্তু আমার লক্ষ্য তো মোহাম্মদ রসুলের বাণী মানুষকে শোনানো আর মোহাম্মদ রসুল এসেছে মানুষ জাতিকে অন্যায় জুলুম থেকে মুক্ত করে ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে আশা রাখছি তারাও আমার দিবানা হয় তো আপনার বক্তব্য না আপনার ভাইয়ের বক্তব্য এবং আপনার দুই চাচা ইব্রাহিম সিদ্ধি আপনার বিরুদ্ধে যারা যা আমি একটাই কথা বলতে পারি ভাই যারা হকের পক্ষে কথা বলবে তাদের বিরুদ্ধে থাকবে আবার কখনো কখনো কোনো ভাই হোক বা কেউ হোক মিস্টেক করে ফেললে পরবর্তীতে সেটা ক্ষমাও চেয়ে এলায় সেটা কিন্তু দেওয়া হয় না যাক আমি আমার দায়িত্বটা নিচ্ছি আমি আমার দায়িত্বটা নিয়ে উত্তর দিচ্ছি বাকি বাকিজনের দায়িত্ব নিয়ে উত্তর দেবে যাক এই পর্যন্তই থাক ভালো